কুল ইন্না রব্বি ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি। কুল, হে রাসূল আপনি বলুন, ইন্না নিশ্চয়ই, রব্বি আমার রব, ইয়াবসুতু তিনি প্রশস্ত করেন। ইয়াবসুতু যদি তিনি প্রশস্ত করেন হয় তাহলে আবসুতু আমি প্রশস্ত করি, তাবসুতু তুমি করো, ইয়াবসুতু সে করেন বা তিনি করেন। তো ইয়াবসুতু তিনি প্রশস্ত করেন, এটা হলো থার্ড পারসন সিঙ্গুলার। জি, আশা করি বুঝতে পেরেছেন। আর রব্বি আমার রব, এই যে ই পসেসিভ প্রোনাউন, ই মানে আমার না আমাদের। তো রব্বি আমার রব, রব্বানা আমাদের রব, রব্বাকা তোমার রব, রব্বাকুম তোমাদের রব, রব্বাহু তার রব, রব্বাহুম তাদের রব। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা সাবার উনচল্লিশ এবং চল্লিশ নম্বর দুটি আয়াত। সরল অর্থ হলো, বলো নিশ্চয়ই আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং সংকুচিত করেন, আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দেবেন এবং তিনিই উত্তম রিজিক দাতা। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন তথ্য দেওয়া আছে, বিভিন্ন গ্রামার ক্লাস আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গোটা গ্রাউন্ড আমরা বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল অর্থাৎ বলো, ইম্পারেটিভ ভাব। ইন্না নিশ্চয়ই, ইনডিড, রব্বি আমার রব, রব্বি ই মানে কি ভাই আমার না, রব্বি আমার রব, রব্বানা আমাদের রব, রব্বাকা তোমার রব, রব্বাকুম তোমাদের রব, রব্বাহু তার রব, রব্বাহুম তাদের রব। ক্লিয়ার? নিশ্চয়ই আমার রব ইয়াবসুতু প্রশস্ত করেন, ইয়াবসুতু, আর ইয়াবসুতু তিনি প্রশস্ত করেন, আমি প্রশস্ত করি আবসুতু, তুমি করো তাবসুতু, সে করে ইয়াবসুতু, আমরা করি নাবসুতু। ক্লিয়ার? নিশ্চয়ই আমার রব প্রশস্ত করেন। হে রাসূল আপনি এটা বলে দিন মানুষদেরকে।
রিজকা, এই রিজিককে প্রশস্ত করেন। এই কথাটা আপনি বলে দিন। লি মান, লি মানে জন্য, মান মানে কে, যে, যার, তার, যার জন্য, এটা লিমান যার জন্য, ইয়াশা ও তিনি ইচ্ছা করেন বা তার ইচ্ছা, তিনি যাকে ইচ্ছা তার জন্য রিজিককে প্রশস্ত করে দেন, অর্থাৎ রিজিককে বাড়িয়ে দেন আল্লাহ। এই কথাটা মানুষকে জানিয়ে দিন। কাদেরকে দিবেন? মিন মানে হতে বা থেকে, মধ্যে হতে, ইবাদিহি আব্দ, আব্দের প্লুরাল হলো ইবাদ, হি, হুটা হি হয়ে গেল, হু মানে তার, এটা জের হয়ে গেল। কেন? সামনে এই জেরের কারণে। এই জেরটা কেন হলো? সামনে মিনের কারণে, হরফে জারের কারণে নাউন বা এস এমটা হলো লাস্টে জের হয়েছে, আর জেরের কারণে হুটা হি হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। একদম কমন নিয়ম, বারবার আসতেছে এই নিয়মটা, বারবার আমি বলতেছি প্রিয় মোহতারাম। দেখেন কত সুন্দর এই কথা কিন্তু আল্লাহ কোরআনে অন্য অন্য অনেক জায়গায় বলেছেন যে রাসূল আপনি বলুন, নিশ্চয়ই আমার রব তার মা বান্দাদের মধ্য থেকে যার জন্য ইচ্ছা রিজিককে প্রশস্ত করে। আপনার রিজিক আল্লাহ বাড়িয়ে দিবেন ভাই, ব্যাপকভাবে বাড়িয়ে দিবেন, আপনি কল্পনা করতে পারবেন না কেমনে বাড়িয়ে দিবেন। এই বিশ্বাস একই আপনাকে রাখতে হবে। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় মোহতারাম, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে, মাত্র বেশি নিতে পারছি না, দুটি আয়াত নিয়ে আপনাদের সাথে নিয়মিত ক্লাস আপলোড করার চেষ্টা করছি। কারণ আপনারা জানেন যে আমাদের সামনে প্রচুর কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যে কাজগুলো করতে হচ্ছে সার্বক্ষণিক ব্যস্ততা। যেমন আমাদের অলরেডি যে গ্রামার বইটা প্রিয় মোহতারাম করেছিলাম, যত যত কপি করেছি আলহামদুলিল্লাহ সব কপিগুলো ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখন অনেকে চাচ্ছেন, দিতে পারছি না সেই গ্রামার বইটা। তো এই গ্রামার বইটা একটু সংস্করণ করেছি আলহামদুলিল্লাহ, যে বিভিন্ন ভার্বগুলো যা ছিল লাস্টে সে ভার্বের সম্পূর্ণ ঘরগুলো ফিল আপ করে দেওয়া হয়েছে, সবগুলো রূপগুলো দেওয়া হয়েছে। তারপরেও অনেক নতুন নতুন শব্দ যেমন এস এম, নাউন, কোরআনের যেগুলো আসছে সেগুলো আলহামদুলিল্লাহ দেওয়া হয়েছে। এরকম করে আমাদের বর্তমান গ্রামার ক্লাসটা দুইটা খণ্ডে করা হয়েছে, দুটো পার্ট, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। প্রথম খণ্ডে আমরা আলাদা করেছি যাতে করে একটু যারা কম বোঝেন তাদের জন্য সহজ হয়। এরপরে অ্যাডভান্স লেভেলে যারা একটু পড়বে তারা জন্য তাদের জন্য দ্বিতীয় খণ্ড করা হয়েছে। আমাদের টার্গেট হলো গিয়ে এটা স্কুল কলেজ মাদ্রাসায় যাতে এটা পড়তে পারে, তাদের সিলেবাসের সাথে নিতে পারে, এই জন্য উপযোগী করে এখন গ্রামারটা ওইভাবে সাজানো হয়েছে। এই গ্রামার অলরেডি আলহামদুলিল্লাহ আমরা প্রেসে দিয়ে দিছি, হয়তো কিছুদিন পরে আবার নতুন গ্রামার পাবো, সে কাজ চলছে। এরপর আবার তিরিশতম খণ্ড, তাও আমরা সংস্করণ করে আরও সুন্দর করে আমরা আপলোড করা প্রকাশ করার চেষ্টা করতেছি। এরপরে তো আমাদের সেই ষোলো থেকে তিরিশতম পাড়ার কাজ চলছে প্রিয় মোহতারাম। এই ধারাবাহিকতায় এই ইউটিউবের ক্লাসও চালিয়ে যাচ্ছি। যাই হোক প্রিয় মোহতারাম, আসলে একটা জিনিস লক্ষ্য করেছি, তা হলো আমার এই ব্যস্ততা বা টায়ার্ডনেসের জন্য হয়তো আমাদের অনেক ভাই বোন আপনারা অনেক টায়ার্ড হয়ে গেছেন এই কোরআন ক্লাস দেখতে দেখতে। তাই দেখলাম যে ভিউর সংখ্যা, মানে কোরআন ক্লাসে জয়েন করার সংখ্যা আগের চেয়ে অনেক কমে গেছে। হয়তো অনেক ভাইদের ব্যস্ততা আরও বেড়ে গিয়েছে, তারা হয়তো কোরআন ক্লাস দেখতে পারছেন না। আসলে একটা বার চিন্তা করি আমাদের নিজের কাছে যে এই মুহূর্তে আমাকে যদি আজরাইল আলাইহিস সালাম এসে অ্যারেস্ট করে, আমি কি জবাব দেবো ভাই? আমি কি নিয়ে যাচ্ছি, কতটুকু নিয়ে যাচ্ছি? এজন্যই আসুন আল্লাহর প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা কথা আমাদের হৃদয়ের সাথে গেঁথে আমরা সেই অনুযায়ী বোঝার চেষ্টা করি। আজকের এই আয়াতটা দেখেন, আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন আপনার আমার রিজিক, রিজিক বলতে আমি বলেছি অনেক কিছু, আপনার ধন দৌলত, টাকা পয়সা, সন্তান সন্ততি, আপনার জ্ঞান গরিমা, আপনার লিখনের শক্তি, আপনার বাচনভঙ্গি, সব কিছু আল্লাহর দেওয়া রিজিক। এইটা আল্লাহ ইচ্ছে করলে বাড়িয়ে দিতে পারেন, আবার কি করতে পারেন? জি দেখুন, আবার ওয়া মানি আর বা এবং, ইয়াকদিরু তিনি সংকুচিত করতে পারেন, রেস্ট্রিক্টস করতে পারেন, লাহু তার জন্য। আল্লাহ ইচ্ছে করলে রিজিককে প্রশস্ত করতে পারেন, আবার রিজিককে সংকুচিত করতে পারেন। এক নিমিষে আপনার আমার কাছ থেকে রিজিক ছিনিয়ে নিতে পারেন ভাই। এই একই আমাদেরকে থাকতে হবে। আল্লাহ আকবার, যে রিজিক আপনাকে আমাকে দিয়েছেন আল্লাহ ছিনিয়ে নিতে একটু সময় লাগবে না ভাই, বোঝার চেষ্টা করে। দেন ইয়াকদির অর্থ তিনি সংকুচিত করেন, আমি সংকুচিত করি, আকদিরু তুমি, তাকদিরু সে, ইয়াকদিরু আমরা, নাকদিরু তোমরা, তাকদিরুনা তারা, ইয়াকদিরুনা। একদম ভেরি সিম্পল ওয়েতে এভাবে সাজানো হয়েছে। যারা নতুন নতুন ভাই বোনেরা আপনারা যদি লক্ষ্য করেন, বেশ কয়েকদিন ক্লাসটা করেন, আশা করি কোরআন বুঝতে পারবেন। তবে আল্লাহ বলছেন অমা এবং মা মানে যা কিছু, হোয়াট. মা মানে কি ভাই? মা মানে না, মা মানে কি, আবার মা মানে যা। আং ফাক তুম, আং ফাক তুম তোমরা ব্যয় করো। আনফাকা থেকে আসা শব্দ, আনফাকা সে ব্যয় করেছে, ইউনফিকু সে ব্যয় করে বা করবে, আনফাক্তু আমি ব্যয় করেছি, আনফাক্তা তুমি, আনফাক না আমরা, আনফাক্তুম এই যে তুম তোমরা, ইউ তোমরা স্পেন্ড করো, আর তোমরা যা কিছু ব্যয় করো, মিন শাই ইন যা কিছু, মিন শাই ইন যা কিছু, এনিথিং, ফা হুয়া, ফা মানে তবে, হুয়া মানে তিনি, ইউখলিফুহা, ইউখলিফুহা অর্থাৎ তিনি সেটার বিনিময় দিবেন, সেটা বিনিময় দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, এই আয়াতটার ব্যাপারে একটা এই ই মনে পড়ে গেছে, হাদিসের কথা মনে পড়ে গেছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন ভোরে দুজন ফেরেশতা নাজিল হয়। তাদের একজন এই দোয়া করতে থাকে যে, হে আল্লাহ, আপনি ব্যয়কারীকে প্রতিফল দিন। আরেকজন দোয়া করে যে, হে আল্লাহ, যে ব্যয় করে না তার সম্পদ ধ্বংস করে দিন। বুখারী শরীফের এক হাজার চারশো বিয়াল্লিশ এবং মুসলিম শরীফের এক হাজার দশ নম্বর হাদিসে পাবেন। তাই আসুন প্রিয় মুক্তা, আমরা ব্যয় করি, আমরা ব্যয় করি, আল্লাহর রাস্তায় ব্যয় করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে উত্তম প্রতিদান দিবেন। জি, এরপর দেখেন আল্লাহ বলছেন ওয়াহুয়া, ওয়া মানে আর, হুয়া মানে তিনি, খায়রু উত্তম, বেস্ট, আর রাজিকিন, রিজিক দাতা, the providers. আল্লাহ হলেন ভাই উত্তম রিজিক দাতা। আপনার আমার যেই রিজিক আছে, এই রিজিক কে দিচ্ছেন ভাই? আল্লাহ দিচ্ছেন। আসুন এই আল্লাহর দেওয়া রিজিককে আমরা আল্লাহর পথে ব্যয় করি। অন্ততপক্ষে ভাই নিজের জন্য ব্যয় করেন না, দুনিয়াতে সব তো সম্পদ রেখে যাবেন, নিজের জন্য কিছু ব্যয় করেন। আমাদের যে একটা পর একটা দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের প্রচার প্রসার কতভাবে আল্লাহ এগিয়ে নেওয়ার তৌফিক দিয়েছেন। আসুন না আমরা সবাই আল্লাহর রাস্তায় ব্যয় করে নিজের সে আখেরাতকে আরো ক্লিয়ার, আরো পরিষ্কার করি ভাই। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আর প্রত্যেকের চিন্তা করা উচিত সে আগামীকালের জন্য কি কি পাঠাচ্ছে, কি প্রেরণ করেছে। আল্লাহকে ভয় করো, আর তোমরা যা কিছু করো সব খবর কিন্তু আল্লাহ রাখেন। আল্লাহু আকবার। আসুন বোঝার চেষ্টা করি। এরপরে দেখুন আল্লাহ বলছেন, আর স্মরণ করো যেদিন তিনি তাদের সকলকে সমবেত করবেন, হাসর করবেন। হ্যাঁ, তারপর ফেরেশতাদেরকে বলবেন, এরা কি তোমাদের পূজা করত? আহা, আল্লাহ এইভাবে প্রশ্ন করবে। শব্দে শব্দে দেখুন, ওয়া মানে আর, ইয়াউম মানে দিন, সেই দিন, যেই দিন, অর্থাৎ কিয়ামতের কথা ইন্ডিকেট করেছেন আল্লাহ, আখেরাতের দিন। ইয়াহ শুরু, তিনি হাসর করবেন। হা স র, হাসর মানে কি? গেদার, সমবেত করা। ইয়া মানে তিনি, থার্ড পারসন সিঙ্গুলার, তিনি হাসর করবেন। আহ শুরু, আমি হাসর করব বা সমবেত করব। তাহ শুরু, তুমি, না শুরু, আমরা, তাহ শুরু না তোমরা, ইয়া শুরু না তারা, হুম মানে তাদেরকে, অর্থাৎ এই পৃথিবীর সকল মানুষদেরকে আল্লাহ সমবেত করবেন একদিন ভাই, হাজির করবেন। সেদিন আপনার আমাকে সবাই উপস্থিত হতে হবে সেখানে, কেউ পালিয়ে থাকতে পারবো না।
ওমা হুম আনহা বিগাইবিন, সেদিকে কেউ গায়েব থাকতে পারবো না ভাই, সবাইকে হাজির হতে হবে সেই দিনে। আসুন সেই দিনের জন্য আমরা প্রস্তুতি নেই ভাই। আর এই প্রস্তুতির জন্যই তো এই প্রশিক্ষণ, এই ক্লাস আল্লাহ আমাদেরকে মিলিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। জামিয়া সকলকে, অল টুগেদার, সুম্মা তারপরে, ইয়াকুলু তিনি বলবেন, আল্লাহ বলবেন, লিল মালাইকাতি, সে ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা শোনো, এই সকল মানুষরা কি করত? আ হাউলাই, এরাই কি তারা, এই পাবলিকরা কি তারা? ইয়াকুম কেবলই তোমাদের, কানু ইয়াবুদুন তোমাদের পূজা করত। Not only তোমাদের পূজা করত, not only ফেরেশতাদের পূজা করত, আরো পৃথিবীর অনেক কিছুর তারা পূজা করত। এই কথাটা আল্লাহ সেদিকে বলবেন। পূজা করা মানে ভাই ইংরেজিতে ওয়ার্শিপিং, বাংলায় এবাদত করা। আল্লাহকে বাদ দিয়ে তারা দুনিয়াতে এবাদত করে, এরাই কি তারা এবাদত করত? এই কথা আল্লাহ জিজ্ঞাসা করবেন। প্রিয় মোহতারাম, এছাড়াও কোরআনের দেখেন সূরা ফুরকানের সতেরো নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন যে যেদিন আল্লাহ এদেরকে এবং এসব সত্তার, যেসব সত্তার তার ইবাদত করত, তাদের সবাইকে আল্লাহ একত্রিত করবেন। তারপর আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমরা কি আমার এই বান্দাদেরকে পথভ্রষ্ট করেছিলে? তোমরা কি পথভ্রষ্ট করেছিলে না? এরা নাকি এরা নিজেরাই সঠিক পথ থেকে বিচ্যুত হয়েছিল? সূরা ফুরকানের এটা সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলবেন। প্রিয় মোহতারাম, অতএব আপনি এখন কার ইবাদত করতেছেন? আপনি কি আপনার নফসের ইবাদত করেন? নফস যা চায় সেটা করছেন, নাকি আপনার রব চাহে যে কাজ সেটা আপনি করতেছেন? এই জন্য আমি বারবার বলি যে মন চাহে কাজ নয়, রব চাহে কাজ। আপনার রবের যেই কাজটা পছন্দ করেন সেই কাজটা আমাদেরকে ভাই করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে একটু লক্ষ্য করুন গ্রামেটিক্যাল টার্মটা, তা হলো কানু ইয়াবুদুনা। আপনারা ভালো করে জানেন যে কোনো ফেল বা ভার্ব বর্তমান কালের, not only অতীতকালের, এই বর্তমান কালের ফেল বা ভার্বের সাথে যদি কানা কানু হয় তাহলে ওই ভার্বটার অর্থ দ্বারা ইউজ টু অর্থে ব্যবহার করা হয়, বা দে বা ওয়্যার টু অর্থে ব্যবহার করা হয়। মানে কোনো অভ্যাসগত কাজ যদি অতীতের বোঝায় তখন কানা দিয়ে বর্তমানকাল ভাব হয়, ভার্ব হয়। যেমন কানু ইয়াবুদুন, তোমরা পূজা করতে বা তোমরা ইবাদত করতে, অথবা কানু ইয়ামালুন, তোমরা আমল করতে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারবেন। সেই ধরনের একটা ভার্ব। এগুলো কিন্তু আমাদের গ্রামার বইয়ে যেটা কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা, তার ভিতরে একটা চ্যাপ্টার আছে ইউজ টু, সেখানে কিন্তু ইংরেজির সাথে ইন্টিগ্রেট করে আপনাদেরকে কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যারা এখনও গ্রামার বইটা নেননি আপনারা ওয়েট করুন, ইনশাআল্লাহ আমাদের নতুন গ্রামার বইটা পাবলিশ হচ্ছে, ওখানে দুইটা খণ্ড আসতেছে, দুইটা খণ্ড আপনারা নেবেন, দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের সেই ভার্বের যে টেবিলটা সেটা আমরা পরিপূর্ণভাবে ফুল করে দিয়েছি, প্রত্যেকটা রূপান্তর দেখানো হয়েছে। ওখানে প্রায় নয় শত ভার্ব আছে, আর নয় শত ভার্ব ইন্টু আটটা ফর্ম কতগুলো হয়, সাত হাজার দুইশো বা এই ধরনের হয়ে গেছে। তারপর বিমতরম অনেকগুলো এস এম বা নাউন দেওয়া হয়েছে সেই বইয়ের ভিতরে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আশা করবো সেই বইটা আপনাদেরকে আরও শেখার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে নেবে ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, এতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই ইউটিউব ক্লাসের মাধ্যমে কোরআন শেখার, কোরআন বোঝার একটা নতুন দিগন্ত তৈরি করে দিয়েছিলেন। এরই ধারাবাহিকতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আরেকটি পথ আপনাদের জন্য খুলে দিয়েছেন, তা হলো এই কোরআনের ভাষা শিক্ষা, এই সহায়িকা বইয়ের মাধ্যমে, গ্রামার বইয়ের মাধ্যমে কোরআনকে আরও লাইভভাবে বোঝার জন্য আল্লাহ আমাদেরকে সেই একটা কোর্স করার, অনলাইন কোর্স করার বা অফলাইন কোর্স করার ব্যবস্থা করে দিয়েছেন। প্রিয় মোহতারাম, যারা পারবেন আপনারা এই ক্লাসে অংশগ্রহণ করুন, দেখবেন আমাদের এই কানেক্টিভিটি, আমাদের এই সম্পৃক্ততা আল্লাহ আরও বহু বহু গুণে বৃদ্ধি করে আমাদের জ্ঞানকে আল্লাহ আরও সমৃদ্ধ করবেন। এই প্রোগ্রাম, এই কাজ কিন্তু ভাই আল্লাহ করে দিয়েছেন। একের পর এক দেখেন আল্লাহ সব কিছু আমাদের দ্বার উন্মোচন করেছেন। অতএব আপনারা নিজেকে মাহরুম রাখবেন না, আপনারা নিজেকে এই কাজের জন্য সম্পৃক্ত করুন। এই কাজে যদি ভাই দুই চার দশ টাকা, পাঁচ টাকা বা এক হাজার পাঁচ হাজার টাকা ব্যয় হয়, এই ব্যয় কিন্তু আল্লাহর রাস্তা ব্যয়, আর এই ব্যয়টার বিনিময়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক গুণে আমাদেরকে বাড়িয়ে দিবেন। আসুন আমরা এই কাজের জন্য নিজে থেকে আত্মনিয়োগ করুন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধু, আজকে যে কয়েকটা ফেল ভার পেয়েছি একটু লক্ষ্য করুন, একদম ইজি, আপনারা অনেকবার পেয়েছেন, আবার আসছে, আবার বলছি। এখানে কুল তো আপনি পারেন পারেন কলা মানে সে বলেছে, ইয়া কুলু সে বলে বা বলবে, আর ইম্পারেটিভ ভার্ব হলো কুল মানে বলো। এটা হলো দেখেন ইয়াবসুতু, তিনি প্রশস্ত করেন, ক্রিয়ার এক নম্বর ফর্ম এক নম্বর দলে পাই আমরা। নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে, তাহলে বা সা ত সে প্রশস্ত করলো, আর ইয়াবসুতু সে প্রশস্ত করে বা করবে। ইয়াবসুতু পেশে পেশে দুইটা মিল আছে, দেখছেন, ইয়াবসুতু তিনি প্রশস্ত করেন, আশা করি বুঝতে পেরেছেন। জি, আর এটা দেখেন ইয়া শাহ উ, এটা তো পারেন, শাহ মানে সে চেয়েছে বা ইচ্ছা করেছে, আর ইয়াশা তিনি চান বা চাবেন। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, তা হলো দরাবা, সে আঘাত করেছে। কিন্তু এক নম্বর ফর্ম চার নম্বর দল, দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। তাহলে এটা কি হতে পারে ভাই? কদারা, কদারা সে সংকুচিত করেছে। কদারা মানে কি ভাই? সে সংকুচিত করেছে। ইয়াকদিরু, এই যে মাঝখানে জের আছে, জেরের কারণে এইটা চার নম্বর ফর্ম চলে গেছে। ইয়াকদিরু সে সংকুচিত করে বা করবেন, ইয়াকদিরু, এখান থেকে এটা মিলে গেছে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার চার নম্বর ফর্মে পাই আমরা আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে। তাহলে দেখেন এখানে আংফাকা, আনফাকা সে ব্যয় করেছে, ইউংফিকু সে ব্যয় করে বা করবে। তা আংফাকতু মরছে কোত্থেকে? আংফাকা সে ব্যয় করেছে, আনফাকু তারা ব্যয় করেছে, আনফাকতু আমি ব্যয় করেছি, আনফাক্তা তুমি, আনফাকনা আমরা, আর আনফাকতুম তোমরা। তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ এর উত্তম প্রতিদায় দেবেন, বিনিময় দেবেন ভাই, সব কিছু আপনার আল্লাহ ফিরিয়ে দেবেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দটি বললাম তা হলো হাসরা। কোত্থেকে আসলে খেয়াল করেন। জি, ক্রিয়া এক নম্বর ফর্ম এক নম্বর দল। আজকে বেশ কয়েকটা শব্দ কিন্তু পেলাম ক্রিয়ার এক নম্বর ফর্ম এক নম্বর দল থেকে। আপনারা জানেন যে আরবিতে অর্থাৎ কোরআনে অধিক শব্দ আসছে ক্রিয়ার এক নম্বর ফর্ম এক নম্বর দল থেকে, আর বেশি বেশি আসছে ক্রিয়ার এক নম্বর ফর্ম থেকে। আর এক নম্বর ফর্ম তো আবার দশটা ভাগে ভাগ করা আছে, আপনারা ভালো করে জানেন যে নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুর সে সাহায্য করে বা করবে। তাহলে হাসরা সে সমাগত করলো, আর ইয়াহ শুরু সে সমাগত করে বা করবে, ইয়াহ শুরু মিলে গেছে। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম এই আয়াতের ভিতরে আবার ক্রিয়া এক নম্বর ফর্ম এক নম্বর দল, নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে। এটা হলো গিয়ে আবাদা, আবাদা সে ইবাদত করলো, ইয়াবুদু সে ইবাদত করে বা করবে বা পূজা করে বা করবে। আবুদু আমি করি, তাবুদু তুমি করো, ইয়াবুদু সে করে, আর ইয়াবুদু না, ইয়া প্লাস ভার প্লাস উনা তারা, ইয়াবুদুরা তারা পূজা করতো। জি, আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।